প্রিয় দর্শক, আপনারা নিশ্চয়ই ইরান তথা পারস্যের বিখ্যাত সাহিত্যিক, কবি ও দার্শনিক শেখ সাদীর নাম শুনেছ। তিনি 1184 খ্রিস্টাব্দে ইরানের সিরাজ শহরে জন্মগ্রহণ করেন। তার সাহিত্য শুধু ইরান বা ফার্সি সাহিত্যেরই সম্পদ নয়, তা বিশ্ব সাহিত্যের সম্পদ। এ কথার প্রমাণ মেলে নিউ ইয়র্কে জাতিসংঘের সদর দফতরের প্রবেশপথের দেয়াল। ওই দেয়ালে থাকা বিশাল কার্পেটে লেখা আছে মহাকবি শেখ সাদীর একটি কবিতা। কবিতাটিতে বলা হচ্ছে, সব মানুষ এক দেহের অঙ্গসম, যেহেতু সবার প্রথম উপাদান এক। যখন একটি অঙ্গ ব্যথায় আক্রান্ত হয়, বাকি অঙ্গ তখন স্থির থাকতে পারে না। অন্যের দুর্যোগে যদি উদ্বিগ্ন না হও, তবে তোমার নাম মানুষ হতে পারে না। প্রিয় দর্শক, শেখ সাদী কেমন মানুষ ছিলেন তা এই কথাগুলো থেকেই অনুমান করা যায়। মানবতাবাদী এই কবি প্রথম জীবনে শিশুকিশোরদের জন্য উপদেশমূলক গল্প ও কবিতা লিখতেন। গল্পে গল্পে তিনি শুনিয়েছেন সততার পুরস্কার কিভাবে পাওয়া যায়, কিভাবে বিনয়ী হওয়া যায় এবং ন্যায় অন্যায় বিবেচনা করতে হয়। এক কথায়, মানুষের সামগ্রিক বিকাশকে লক্ষ্য রেখেই তিনি গল্প, কবিতা রচনা করতেন। তাছাড়া মানুষ হওয়ার বয়স কিন্তু কিশোর বয়স থেকেই। এই বয়সে নিজের নৈতিক চরিত্র ঠিক রাখা দিকনির্দেশনা পাওয়া যায় শেখ সাদীর রচনা। তার লেখায় জ্ঞানী, গুণী মনীষীদের পবিত্র জীবনাচরণ উদাহরণ হয়েছে। আরবি কবিতা ও প্রবাদ বাক্য ছাড়াও তার লেখায় যথেষ্ট পরিমাণে পবিত্র কুরআন, হাদিসের উদ্ধৃতি লক্ষ্য করার মতো। প্রিয় দর্শক, আজকের আসরে আমরা শেখ সাদীর জীবন থেকে নেয়া কয়েকটি মজার গল্প শোনাব। গল্পের পর থাকবে শেখ সাদীর কয়েকটি উপদেশ, আর সবশেষে থাকবে। তাহলে প্রথমেই গল্পগুলো শোনা যাক। শেখ সাদী একবার বাদশাহর বাড়িতে দাওয়াতে যাচ্ছিলেন। মাঝপথে রাত হলে এক বাড়ির ছোট্ট একটি ঘরে আশ্রয় পেলেন তিনি। বাড়ির পক্ষ থেকে সামান্য কিছু খাবারও জুট। পরের দিন শেখ সাদী বিদায় নিলেন। শেখ সাদীকে পেয়ে বাদশাহ অনেক খুশি। সেজন্য বিদায় বেলায় কবিকে বাদশাহ বেশ দামি উপহার ও একটি জাঁকজমকপূর্ণ পোশাক দিলেন। শেখ সাদী সেই পোশাক পরে উপহার নিয়ে বিদায় নিলেন। ফেরার পথে সেই একই বাড়িতে আবার রাত্রিকালীন আশ্রয় নিলেন। বাড়ির লোকেরা এবার তাকে দেখে সম্মানের সঙ্গে নিজেদের ঘরে ঘুমানোর ব্যবস্থা করে দিলেন। একই সঙ্গে অনেক ধরনের রাতের খাবারের ব্যবস্থাও করলেন। সবার সঙ্গে খেতে বসে শেখ সাদী না খেয়ে সব খাবার পোশাকের পকেটে রাখতে লাগলেন। তা দেখে বাড়ির একজন কৌতূহল ধরে না রাখতে পেরে জিজ্ঞেস করলেন, আচ্ছা, আপনি না খেয়ে খাবারগুলোকে পোশাকের পকেটে কেন রাখছেন? শেখ সাদী বললেন, আমি যখন কয়দিন আগে এ বাড়িতে রাত্রিযাপন করেছিলাম, তখন আমার অবস্থা খুব সাধারণ ছিল, তাই আমার সমাদর হয়েছিল খুব সাধারণ। আজ আবার যখন এ বাড়িতে আসলাম, তখন আমার অবস্থা খুব উচ্চ অবস্থা। এর সবই পোশাকের গুণেই হয়েছে, তাই খাবারগুলো তারই প্রাপ্য। তাই আমি না খেয়ে পোশাককে তা খাওয়াচ্ছি। তাকে নৌকায় উঠানো হল। নৌকায় উঠে সে সুবোধ বালকের মতো একপাশে চুপ করে বসল, আর কোনো অস্থিরতা দেখাল না। এ দৃশ্য দেখে বাদশাহ তাজ্জব হয়ে প্রবীণ লোকটিকে বললেন, কি আশ্চর্য, এতগুলো লোকের উপদেশ কোনো কাজেই লাগল না, আর আপনার বুদ্ধিতে সে একেবারে শান্ত হয়ে গেল। এর ভেতর কি রহস্য আছে দয়া করে বলুন। জ্ঞানী লোকটি বাদশাহকে বললেন, হুজুর, পানিতে ডুবে যাওয়ার বিষয়ে তার কোনো পূর্ব অভিজ্ঞতা ছিল না। সুতরাং নৌকা যে একটা নিরাপদ যানবাহন, একথা তাকে শুধু যুক্তি বা উপদেশ দিয়ে বুঝালে সে কি করে বুঝবে? সুস্থতার মূল্য সেই জানে যে রোগযাতনা ভোগ করেছে। নৌকার নিরাপত্তা সম্বন্ধে এখন তার বাস্তবজ্ঞান হয়েছে। তাই যে নৌকায় সে এক মুহূর্তের জন্য স্থির হয়ে বসতে পারেনি, সেই নৌকায় ওঠার জন্য এখন সে ব্যাকুল হয়েছে। বাস্তবজ্ঞান ছাড়া যুক্তি কার্যকর হয় না। এই গল্পের শিক্ষা হচ্ছে, যার বাস্তব অভিজ্ঞতা নেই তাকে বুঝ দিয়ে লাভ নেই। বাস্তবতাই মানুষকে সঠিক পথ দেখা। দুনিয়ার জ্ঞানীগুণী ব্যক্তিরা যতই জ্ঞান বিতরণ করুক না কেন, বাস্তবতার সান্নিধ্যে না আসলে একজন মানুষ সত্যিকার বিজ্ঞ হতে পারে না। পার্শ্বের বাদশাহ নসিরওয়ান একবার জঙ্গলে হরিণ শিকারে গিয়েছিলেন। হরিণ শিকার করে তার গোশত দিয়ে কাবাব তৈরি করতে হুকুম দিলেন। ঘটনাক্রমে তাদের সঙ্গে লবণ ছিল না। লবণ আনার জন্য এক ভৃত্যকে গ্রামে পাঠানো হল। বাদশাহ বলে দিলেন, খবরদার, আমাকে খাতির করে কেউ যদি খুশি হয়ে দেয় তবুও বিনামূল্যে আনবে না, তাতে একটা কুপ্রথা চালু হয়ে যাবে। সঙ্গীরা বললেন, সামান্য একটু লবণ আনবেন, তাতে কি এমন মারাত্মক ক্ষতি হবে? বাদশাহ বললেন, অন্যায়ের ভিত্তি প্রথমত খুব ক্ষুদ্রই থাকে, পরে যে আসে সে একটু বাড়ায়, এমনি করে গোটা দুনিয়া অন্যায় ছেয়ে যা। এ গল্প থেকে আমরা জানতে পারলাম যে বাদশাহরা সামান্য অন্যায় কাজ করলেও প্রজারা তা অবশ্যপালনীয় কাজ বলে মনে কর। সমাজের প্রভাবশালী ব্যক্তিরা কোনো ছোট গুনাহ করলে সাধারণ লোকেরা তা দ্বিগুণ উৎসাহের সাথে করতে থাক। তাই তাদের এমন কোনো অপরাধ করা উচিত নয় যা সাধারণ মানুষকে পাপের দিকে ধাবিত কর। প্রিয় দর্শক, আপনারা যারা পড়াশোনা করো তারা নিশ্চয়ই দুই ধরনের শিক্ষক দেখো, কেউ হাসিখুশি, কেউ বা বদমেজাজি। শেখ সাদী কোনো এক দেশ সফরকালে একটি মক্তব্যে গিয়েছিলেন। সেখানে তিনি বদমেজাজি, কর্কশভাষী, অসামাজিক, কঠোর প্রকৃতির একজন শিক্ষককে দেখেছিলেন। তার মুখের তাকালে মন বিরক্তিতে ভরে উঠত, আলাপ করার আগ্রহ থাকত না। তার কুরআন শরীফ পড়ানো শুনলে মুসলমানের মনেও ভক্তির পরিবর্তে বিতৃষ্ণা জন্মা। কোমলমতি নিষ্পাপ ছাত্রছাত্রীরা তার নির্মম নির্যাতনের ভয়ে সবসময় সন্ত্রস্ত থাক। ছাত্ররা কারো দিকে চেয়ে কেউ একটু মুচকি হাসবে বা একটা শব্দ করবে, তার জো ছিল না, কারণ শিক্ষকটির মুখে তর্জন গর্জন লেগেই থাকত। আর তার হাত দুটি কারো কোমল মুখে চড়, কারো পিঠে বেত্রাঘাত অথবা কারো কান ধরে সজোরে মুচড়ে দেয়া প্রভৃতি কাজে ব্যস্ত থাকত। তার অত্যাচারে পুরো মক্তবটি যেন হয়ে উঠেছিল একটা বিভীষিকাময় কারাগার। এমন দৃশ্য আমার কঠিন মনে বড় বেদনাদায়ক মালুম হল। শেখ সাদী বলেন, কিছুদিন পর শুনলাম কি একটা অন্যায় অপরাধে সেই শিক্ষককে উত্তম মাধ্যম দিয়ে তাড়িয়ে দেওয়া হয়েছে এবং তার স্থলে আর একজন ভালো শিক্ষক নিযুক্ত করা হয়েছে। এ খবর শুনে স্বভাবতই ভারী খুশি হলাম। নতুন শিক্ষকটি ছিলেন আগের শিক্ষকের সম্পূর্ণ বিপরীত স্বভাবে। ইনি ছিলেন সরল স্বভাব, স্পষ্টভাষী, মধুর ব্যবহার, বিনয়ী ও মিশুক প্রকৃতি। বেহুদা কথা বলেন না, কারো মনে ব্যথা পায় এমন কাজও করেন না। ছাত্রছাত্রীদেরকে পুত্রের মতো স্নেহ করে। অল্পদিনের মধ্যেই শিক্ষার্থীদের মন থেকে শিক্ষক ভীতি উধাও হয়ে গেল এবং ওস্তাদের ভদ্র স্বভাবের সুযোগে ছাত্রদের মধ্যে দৈত্যসুলভ স্বভাব দেখা দিতে লাগ।
একদল খেলাধুলায় মেতে উঠল আর একদল অপরের মাথায় স্লেট ভেঙে মারামারি শুরু করে দিল। শিক্ষক কোনো শাসন না করায় ছাত্ররা নতুন পড়ালেখা তো ছেড়েই দিল, অধিকন্তু পুরনো পড়াগুলোও বেমালুম ভুলে গেল। অবশেষে অবস্থা এমন পর্যায়ে এসে দাঁড়াল যে মক্তব আর মক্তব রিল না, মারামারি ও খেলার আড্ডায় পরিণত হল। শেখ সাদী বলেন, সপ্তাহ দুই পরে আবার সেই পথ দিয়ে যাচ্ছিলাম, দেখি সেই সাবেক শিক্ষক আবার সগৌরবে তার সাবেক আসন দখল করে জেঁকে বসেছেন। তার দুর্দান্ত প্রতাপে মক্তব গৃহ নির্ব, নিস্তব্ধ। ভয়ে ভয়ে সবাই নিজ নিজ পড়া মুখস্থ করতে ব্যস্ত। এ অবস্থা দেখে ক্ষোভ ও বিরক্তিতে মনটা ভরে উঠল। বললাম, আবার কেন ইবলিশকে ফেরেশতাদের ওস্তাদ বানানো হয়েছে? একজন বিজ্ঞ বহুদর্শী বৃদ্ধ আমার কথা শুনে হেসে দিয়ে বললেন, মা বাবার স্নেহ চুম্বনের চেয়ে ওস্তাদের বেত্রাঘাত উত্তম। শোনেননি, এক রাজা দিয়েছিল পুত্রকে স্কুলে সোনার প্লেট কিনে দিল, তার কোলে সোনার হরফে লেখা ছিল, পাশে তার পিতি স্নেহ হতে ভালো গুরুর অত্যাচার। এই গল্প থেকে আমরা শিখতে পারলাম যে যেমন ছাত্র তেমন শিক্ষক না হলে শিক্ষার মান বৃদ্ধি পায় না। ছাত্র যদি বেয়াদব বা দুষ্টু প্রকৃতির হয় তবে কড়া নজরের শিক্ষক প্রয়োজন। দুষ্টু ছেলেদের গরম মেজাজের শিক্ষক না হলে লেখাপড়া হয় না। ভদ্র, নরম প্রকৃতির ওস্তাদের কাছে দুষ্টু ছেলেদের লেখাপড়া হয় না। তাদের ভদ্রতা ও ধৈর্যের কাছে তারা হয়ে উঠে বেয়াদব ও উচ্ছৃঙ্খল। শেখ সাদীর কয়েকটি উপদেশ। কবি শেখ সাদী মানুষের জীবন বদলে দেওয়ার মতো নানা উপদেশ দিয়ে গেছেন। তার কয়েকটি উপদেশ আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। তিনি বলেছেন, আমি আল্লাহকে সবচেয়ে বেশি ভয় পাই, তারপরেই ভয় পাই সেই মানুষকে যে আল্লাহকে মোটেই ভয় পায় না। এমনভাবে জীবনযাপন করো যেন কখনো মরতে হবে না, আবার এমনভাবে মরো যায় যেন কখনো বেঁচেই ছিলে না। হিংস্র বাঘের উপর দয়া করা নিরীহ হরিণের উপর জুলুম করার নামান্ত। প্রতাপশালী লোককে সবাই ভয় পায় কিন্তু শ্রদ্ধা করে না। দেওয়ালের সম্মুখে দাঁড়িয়ে কথা বলার সময় সতর্ক হয়ে কথা বলো, কারণ তুমি জানো না যে দেয়ালের পেছনে কে কান পেতে দাঁড়িয়ে আছে। মুখের কথা হচ্ছে থুথুর মতো, যা একবার মুখ থেকে ফেলে দিলে আর ভেতরে নেওয়া সম্ভব নয়। তাই কথা বলার সময় খুব চিন্তা করে বলা উচিত। মন্দ লোকের সঙ্গে যার উঠাবসা, সে কখনো কল্যাণের মুখ দেখবে না।